গতেন আচ্ছা দুইবার বলবে দুইবার বলবে পঁয়ত্রিশ বছর পর আজকে রাক্ষ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাক্ষ নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল অর্থাৎ ভোটারদের যে আনন্দ অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে উৎসব পরিবেশ এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু বান্ধবকারী গোষ্ঠী বাস্তবায়ন না করার জন্য আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্রশিবির শুধু নয় সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারছি আলহামদুলিল্লাহ আমরা আজকে সকল শিক্ষার্থীরা আমি শুধু নয় সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি আল্লাহ রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ করবে শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ আর অনুভূতির কথা যদি বলেন এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমার হচ্ছে আমি আমি আশা করি সকল শিক্ষার্থী ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে যে কোনো জায়গায় আহ ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে আপনারা দেখবেন ডাকসু ডাকসুক যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানকার ছোট ছোট যে উইকনেস গুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেস ধরা না পড়ে সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে অবস্থা কেমন ছিল বিবিনদ্র আমরা আপনারা কি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই দেখছি এখন পর্যন্ত কোনো অভিযোগ কারুপতি দিচ্ছি না তবে আমরা অবজারভেশনে আছি আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই নির্বাচন কমিশন হোক আপনাদেরকে হোক আমরা অবশ্যই জানাবো নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণ বিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা সেই ধারার প্রতি খেয়াল রেখে সুস্থ যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি কোন অভিযোগ এখন পর্যন্ত নাই আমরা অবজারভেশন এ রাখছি আমরা প্রশাসনকে বলবো কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ যেন না করা হয় তারা বলছে যে বহিরাগতদের একটা ব্যাপার থাকতে পারে প্রবেশ করতে পারে অবস্থান আমরা একই অবস্থান বহিরাগত যেন কোনো এই ক্যাম্পাসে ঢুকতে না পারে বহিরাগতদের আহ আমরা যে নির্বাচন কমিশনকে বলবো প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা বহিরাগত প্রবেশ নিষেধ সেটা যেন সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখে গত আচ্ছা দুইবার বলবে পঁয়ত্রিশ বছর পর আজকে রাষ্ট্র নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাষ্ট্র নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল অর্থাৎ ভোটারদের যে আনন্দ অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রাজশাহী জন্য। আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্রশিবির শুধু নয় সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ আমরা আজকে সকল শিক্ষার্থীরা আমি শুধু নয় সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি আল্লাহ তালা রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ তালা আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ আর অনুভূতির কথা যদি বলেন এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমার হচ্ছে আমি আমি আশা করি সকল শিক্ষার্থী ভোট মুখর এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে যে কোনো জায়গায় আহ ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে আপনারা দেখবেন ডাকসু জাকসু চাক যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানকার ছোট ছোট যে উইকনেস গুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেস গুলো ধরা না পড়ে সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে অভিযোগ আছে অবস্থা কেমন ছিল অবস্থা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই দেখছি এখন পর্যন্ত কোনো অভিযোগ কারোর প্রতি দিচ্ছি না তবে আমরা আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই আহ নির্বাচন কমিশন হোক আপনাদেরকে হোক আমরা অবশ্যই জানাবো নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণবিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা সেই ধারার প্রতি খেয়াল রেখে সুস্থ ভাবে যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি কোনো অভিযোগ তারা বলছে যে না করা হয় তারা বলছিল যে বহিরাগতদের একটা ব্যাপার থাকতে পারে প্রবেশ করতে পারে অবস্থান আমরা একই অবস্থান বহিরাগত যেন কোনোভাবে এই ক্যাম্পাসে ঢুকতে না পারে বহিরাগতদের আহ আমরা যে নির্বাচন কমিশনকে বলবো প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা বহিরাগত প্রবেশ নিষেধ সেটা যেন সুষ্ঠু ভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখে আছে আবার নেন আপনারা জানেন গতবার আচ্ছা দুইবার বলবে দুইবার বলবে পঁয়ত্রিশ বছর পর আজকে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাকসু নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল অর্থাৎ ভোটারদের যে আনন্দ যে মুখর পরিবেশ এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু বান্ধবকারী গোষ্ঠী করা তৎপর ছিল রাকসু বাস্তবায়ন না করার জন্য আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্র শিবির শুধু নয় সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ আমরা আজকে সকল শিক্ষার্থীরা আমি শুধু নয় সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি আল্লাহ তালার রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ তালা আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইস্তেহার দিয়েছি সেই ইস্তেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ আর অনুভূতির কথা যদি বলেন এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমার হচ্ছে আমি আমি আশা করি সকল শিক্ষার্থী উৎসব পরিবেশে ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে যে কোনো জায়গায় আহ ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে আপনারা দেখবেন ডাকসু জাকসু চাকসুতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানকার ছোট ছোট যে উইকনেস গুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেস গুলো ধরা না পড়ে সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি অবস্থা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই দেখছি এখন পর্যন্ত কোনো অভিযোগ কারোর প্রতি দিচ্ছি না তবে আমরা অবজারভেশনে রাখছি আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই আহ নির্বাচন কমিশন হোক আপনাদেরকে হোক আমরা অবশ্যই জানাবো নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণবিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা সেই ধারার প্রতি খেয়াল রেখে সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই আমরা অবজারভেশনে রাখছি আমরা প্রশাসনকে বলবো কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ যেন না করা হয় দেখ এটা একবার তারা বলছতে যে ছাত্রদল তারা বলছতে যে বহিরাগতদের একটা ব্যাপার থাকতে পারে প্রবেশ করতে পারে এইটা আমাদের অবস্থান আমরা একই অবস্থান বহিরাগত যেন কোনোভাবেই এই ক্যাম্পাসে ঢুকতে না পারে বহিরাগতদের আমরা যে নির্বাচন কমিশনকে বলবো প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা বহিরাগত প্রবেশ নিষেধ সেটা যেন সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখে কমিশন চিলাক আছে আমাৰ নেচন আপোনাৰ গত আচ্ছা দুইবার বলবে পঁয়ত্রিশ বছর পর আজকে রাক্ষ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাক্ষ নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল অর্থাৎ ভোটারদের যে আনন্দ অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে উৎসব মুখর পরিবেশ এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু বান্তাবকারী গোষ্ঠী ছিল রাকসু বাস্তবায়ন না করার জন্য আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্র শিবির শুধু নয় সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ আমরা আজকে সকল শিক্ষার্থীরা আমি শুধু নয় সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি আল্লাহ তালা রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ করবে শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ আর অনুভূতির কথা যদি বলেন এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমার হচ্ছে আমি আমি আশা করি সকল শিক্ষার্থী পরিবেশে ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে যে কোনো জায়গায় আহ ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে আপনারা দেখবেন ডাকসু ডাকসুক যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানকার ছোট ছোট যে উইকনেস গুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেস গুলো ধরা না পড়ে সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে এখনো অভিযোগ আছে অবস্থা কেমন ছিল বিবিন্দ্রা আপনারা কি দেখতে এখন পর্যন্ত ভালোই দেখছি এখন পর্যন্ত কোনো অভিযোগ কারupati দিচ্ছি না তবে আমরা অবজারভেশনে রাখছি আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই নির্বাচন কমিশন হোক আপনাদেরকে হোক আমরা অবশ্যই জানাবো নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণবিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা সেই ধারার প্রতি খেয়াল রেখে সুস্থ যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই আমরা অবজারেশন এ রাখছি আমরা প্রশাসনকে বলবো কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ যেন না করা হয় তারা বলছে যে বহিরাগতদের একটা ব্যাপার থাকতে পারে প্রবেশ করতে পারে এই অবস্থান আমরা একই অবস্থান বহিরাগত যেন কোনো এই ক্যাম্পাসে ঢুকতে না পারে বহিরাগতদের আমরা যে নির্বাচন কমিশনকে বলবো প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা বহিরাগত প্রবেশ নিষেধ সেটা যেন সুষ্ঠু ভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে আপনারা জানেন গত আচ্ছা দুইবার বলবে পঁয়ত্রিশ বছর পর আজকে রাক্ষ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাক্ষ নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল অর্থাৎ ভোটারদের যে আনন্দ অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে উৎসব পরিবেশ এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু বান্তাবকারী গোষ্ঠী ছিল রাকসু বাস্তবায়ন না করার জন্য আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্রশিবির শুধু নয় সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ আমরা আজকে